ফেসবুকে পোস্ট দিয়েছে যে ফরহাদ মাজহার আমাদের পক্ষে না, কারণ তিনি ওই দূরে কোথায় গাজায় কি প্যালেস্টাইনে যুদ্ধ হচ্ছে ওটা নিয়ে উনি চিন্তিত। এই ভেতর দিয়ে গেছি আমরা, যতগুলো প্যালেস্টাইনের পক্ষে সেই সময় সংগ্রাম হয়েছে সেই সংগ্রামটা কিন্তু আমরা সমর্থন পাইনি। গণ অভ্যুত্থান যখন শুরু হয়েছে তখন আপনারা অনেকে নিশ্চয়ই শুনেছেন যে আপনাদেরকে বলা হয়েছে কেন্দ্রের কোনো নির্দেশ নাই। আমি যদি ভুল বলি আমাকে কিন্তু ঠিক করে দেবেন। আমি বিএনপির বিরোধী লোক নই, আমি অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি। বেগম জিয়াকে আমি অসম্ভব ভালোবাসি এবং শ্রদ্ধা করি। বারবারই আমি বলেছি, তিনি যে প্রথম আমি লিখেছি যে বেগম জিয়া যদি আপোষহীন ভাবে না দাঁড়াতেন এই গণ অভ্যুত্থান হতো না, অসম্ভব ছিল। কারণ তিনি দেখিয়েছেন এই সরকারকে বা শেখ হাসিনা সরকারকে, এই যে এক এগারোর পরে যে সরকার এসছে এটা যে আদতে একটা অবৈধ সরকার, এটা তিনি আগাগোড়া তিনি মেনটেন করে গেছেন। ফলে ভুলে যাবেন না কাকে কি কৃতিত্ব দিতে হবে। আমি তাহলে এখন এই যারা আজকে বিএনপি করেন, ছাত্রদল তরুণরা করেন, এবং আজকের এই যে যারা ছাত্র গণঅভ্যুত্থান করলো তাদের পেছনেও যারা গিয়ে অনেক সময় সমালোচনা করেন, আমার ফেসবুকে এসে আপনারা কি প্রোফাইল লক রেখে আমাকে গালাগালি করেন। তো আমি আপনাদের একটা ছোট্ট কথা বলতে চাই, এই যে আপনারা এটা করেন, এটার দ্বারা কি দেশকে আপনারা কিছু ভালো জায়গায় নিতে পারবেন? দুই নম্বর বলি, আপনারা নির্বাচন চান, আপনাদের দলের নির্বাচন চেয়েছেন? আপনারা কেন দলের নির্বাচন চান নাই? ওখানে যে ভারতীয় দালালরা বসে নাই, আপনারা কি করে জানেন? তাহলে আজকে এই গণ অভ্যুত্থানের পরে সেই সময় যখনই গণ অভ্যুত্থান হয়েছে তখনই আমরা জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছি। ছেলেরা, তরুণ ছেলেরা যারা জীবন দিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে এই গণ অভ্যুত্থান করেছে, তৎক্ষণাৎ বলেছে এটা আমাদের সকলেরই অর্জন, আসেন আমরা একটা জাতীয় সরকার করি এবং শেখ হাসিনার এই যে ফ্যাসিস্ট সংবিধান এটাকে আমরা ফেলে দেই, ফেলে দিয়ে সকলে মিলে আমরা নতুন বাংলাদেশ গঠন করি। কেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই? কারণ জিয়াউর রহমান নতুন বাংলাদেশ গঠন করবার জন্য লড়াই করেছিলেন এবং তার কি ঘোষণা ছিল? তার ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করা। এই জন্য তিনি যুদ্ধ করেছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং কি জাতীয়তাবাদ এটার জন্য যুদ্ধ করেছেন? এটার জন্য যুদ্ধ করেছেন? আমরা তো কেউ এটার জন্য যুদ্ধ করি নাই, আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। বাহাত্তর সালের সংবিধান আমাদেরকে যারা লিখেছে তারা ছিল পাকিস্তানি, কারণ তারা পাকিস্তানের সংবিধান লিখবার জন্য উনিশশো সত্তর সালে তাদেরকে আমরা নির্বাচন করেছিলাম।